এটা একটা বিশাল বড় প্রজেক্ট। এই প্রজেক্টের মধ্যে ছোট ছোট এক একটা বাড়ি আছে। এই বাড়িতে এই আমি ঢুকবো, এখানে আমাদের দেশি ভাইয়েরা কাজ করতেছে, দেখাবো এই ছোট্ট বাড়ির মধ্যে কীরকম, ভিতরে কীরকম হয়, কীরকম ডিজাইন করা যায়। তো ক্যামেরা নিয়ে ঢুকে গেলাম। আমার একটা গুণ এরকমই যে আমি যেখানে যাই আমি ওই ক্যামেরা নিয়ে ভিডিও করতে থাকি। তো যাই হোক, আমি সব দিক দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাইতাছি। এটা একটা ওই প্রজেক্টের বাড়ি ছোট, এক কাঠা থেকে কম জায়গা, এক কাঠা থেকে কম জায়গার মধ্যে আপনার ওই বাড়িটা করতেছে আমাদের দেশি ভাইয়েরা। প্রায় 1 কোটি টাকার উপরে খরচ হবে, 1 কোটি থেকে কম হবে না, বরং 1 কোটি থেকে উপরে খরচ হবে এই যে একটা বিল্ডিং। কিন্তু বাহির সাইড দেখলে আপনি বুঝতেই পারবেন না যে এই বিল্ডিংটা মানে এত দামি, কিন্তু ভিতরে এত দামি দামি জিনিস লাগাইতাছে, এত সুন্দর করতেছে বলার বাহিরে। সাধারণত একটা খাদ্দামার রুম আমি দেখাবো, সাথে থাকেন। সাধারণত একটা খাদ্দামার রুম এত সুন্দর করছে বা এত বাথরুম এত সুন্দর করছে শুধু কামের মেয়ে থাকার জন্য, ঠিক আছে? তো এই দেশে সৌদি আরবের মানুষের দুইটা গুণ আছে। দুইটা গুণ হইল, এরা বড় লোকই যত পয়সাওয়ালাই হোক না কেনে, যত কোটি কোটি টাকার মালিকই হোক না কেনে, বড় লোকই দেখায় না, ঠিক আছে? এই দেশে গরিব ধনী সবাই সমান তালে চলে, সমান ব্যবহার, সমান ভাবে চলে। মানে বোঝায় না যে আমার এত কোটি টাকা আছে, আমার এই আছে, সেই আছে। আমরা দেশে যেমন একটা ভাব দেখায়, এরকম ভাব দেখায় না, ঠিক আছে? আমরা দেশে তো মনে করেন 20-50 লাখ মানুষ, ধরো 20-50 লাখ টাকা হইলেই মনে হয় যে মাটিত পাড়া দিব না, বিমান দিয়ে উঠতে চায়, ঠিক আছে? তো যাই হোক, আমি উপরে উঠতেছি, আপনারা দেখাবো যে খাদ্দামা রুমটা কত সুন্দর করতেছে। আর সৌদিরা রুম তো কত সুন্দর করবে এটা তো আপনারা জানেনই কেমন হইতে পারে, কারণ 1 কোটি টাকা শুধু খরচ করে ভিতরে ডিজাইন করে ভিতরে সুন্দর করার জন্য, ঠিক আছে? তো ওই যে দেখুন, এই যে বাথরুমে, মানে বাথরুমের জিনিসগুলাই যে লাগাইতাছে, মানে হাজার হাজার টাকা খরচ কইরা। তো এরা পয়সা আছে, আল্লাহ দিছে, লাগাইতাছে। আমাদের দেশে তো মনে করেন যে টাকার থেকে ফুটানি বেশি, ঠিক না? তো যাই হোক, এক এক মানুষ গ্রুপ এক একজনে কাজ করতেছে। আমি আপনাদেরকে লয়ে যাব এখন ওই খাদ্দামা রুমে। এই যে আমি সিঁড়ি দিয়ে উঠতাছি, চলেন খাদ্দামা রুমে যাই, দেখি কেমন সুন্দর। মানে এখনো পুরা কাজ চলে না, শেষ হয় নাই, কাজ চলতেছে। এই যে কাদ্দামা রুমটা দেখছেন, এই যে এটা একটা কাদ্দামা রুম, কাদ্দামা রুমের সাথেই আবার বাথরুম, দেখছেন? এই যে বাথরুম, এটা তিনতলাতে, মানে ছাদের কাছে আর কি। এটা ছাদ, এটা ছাদের গেট।